বন্ধুরা, কোথায় এসেছি বুঝতে পারছেন? আজকে চলে এসেছি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। আজকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির ভেতরে আমি প্রবেশ করেছি। শিয়ালদহ কৃষ্ণনগর সিটি লোকাল ধরে আমি চলে আসলাম কৃষ্ণনগর সিটি জাংশন স্টেশনে। স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে জনপ্রতি ১০ টাকা ভাড়ার বিনিময়ে আমি টোটোয় উঠে চলে আসলাম কৃষ্ণনগর রাজবাড়িতে।
বন্ধুরা, চলে এসেছি কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির একদম সামনে। বন্ধুরা, আজকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির ভেতরে আমি ঢুকবো এবং এই ভিডিওর মাধ্যমে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির ভেতরটা আপনাদের দর্শন করাবো এবং জগদ্ধাত্রী পুজো আপনাদের দর্শন করাবো। তো চলুন এইবারে প্রবেশ করা যাক রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির ভেতরে।
এই যে দেখুন, আজকে কিন্তু প্রচুর দর্শকরা এসছেন। যেহেতু এত সুন্দর একটা সুযোগ যে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির ভেতরে প্রবেশ করা যাবে, সেই কারণে কিন্তু অনেক দর্শনার্থীরা এসছেন। আর এইটা হচ্ছে সামনেই দেখছেন এই যে রাজবাড়ির ঠাকুর দালান। এই ঠাকুর দালানেই কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের মা দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো এবং বারোদোলের যে মেলা হয়, বারোদোলের মেলার সময় যে বিভিন্ন জায়গা থেকে ১২টা কৃষ্ণ বিগ্রহ আসে, সেই কৃষ্ণ বিগ্রহগুলো কিন্তু এইখানেই রাখা হয়। আর এই সকল দিনগুলোতে দর্শনার্থীরা বিনা বাধায় রাজবাড়িতে প্রবেশ করতে পারেন। ওপরে দেখুন সেই সময়কার যে ঝাড়বাতিগুলো আজও পর্যন্ত কিন্তু রয়েছে, আর বিশাল উঁচু কিন্তু। সেই সময়কার ঘরবাড়িগুলো কিন্তু বিশাল উঁচু উঁচু হতো, সেটা বুঝতেই পারছেন এই ঠাকুর দালানটা দেখে। আর দালানের উপর দিককার যে কাজগুলো দেখুন, খুব সুন্দর নিখুঁত কারুকার্য করা। তো অবশেষে ঢুকেই পড়লাম রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। এই রাজবাড়িতে ঢুকতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে, নিজেকে রাজা রাজা মনে হচ্ছে। আর চারিদিকে দেখুন প্রচুর লোকজন কিন্তু। গোপাল ভাঁড় যে অনুষ্ঠানটা হয় তাতে রাজা কৃষ্ণচন্দ্রের অনেক কাহিনী আমরা দেখে থাকি। তো তখন থেকেই আমার ইচ্ছা ছিল রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির ভেতরে ঢুকে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িটা দর্শন করা। তো আজকে আমি সেই সুযোগটা পেয়ে গেছি। আজকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির দোয়ার কিন্তু খুলে দেওয়া হয়েছে সকল দর্শনার্থীদের জন্য। দুর্গা পুজো, বারোদোলের মেলা এবং এই জগদ্ধাত্রী পুজোর সময় সকল দর্শনার্থীদের জন্য রাজবাড়ির দোয়ার খুলে দেওয়া হয়। সেই সুযোগে আমিও ঢুকে পড়েছি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির ভেতরে। রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির জগদ্ধাত্রী প্রতিমা তো আমি দর্শন করবই এবং আপনাদেরকেও দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও বাড়ির আশপাশটা ঘুরিয়েও দেখাবো। আর রাজা কৃষ্ণচন্দ্রের অনেক ব্যবহৃত জিনিসপত্র এখানে দর্শকদের দেখার জন্য রেখে দেওয়া হয়েছে, সেগুলোও দেখাবো।
তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
জগদ্ধাত্রী পুজো প্রথমে শুরু হয় কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতির সময় ব্রিটিশদের সহায়ক রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করেন মীর কাসিম। বন্দিদশা থেকে রাজা কৃষ্ণচন্দ্র মুক্তি পাওয়ার পর দেখেন দুর্গাপুজো শেষ। রাজা কৃষ্ণচন্দ্র দুর্গাপুজো না করতে পারায় ওনার মন খারাপ হয়ে যায়। কথিত আছে এরপর রাজা কৃষ্ণচন্দ্র দেবীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে বলেন তাকে জগদ্ধাত্রী রূপে পূজা করতে। সেই থেকেই শুরু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পূজা। দিনেকালে এই পুজো রাজবাড়ির পাঁচিল পেরিয়ে শহরের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। মনে করা হয় 1763 থেকে 1764 সালে দেবী জগদ্ধাত্রীর আরাধনা শুরু করা হয় এই কৃষ্ণনগর রাজবাড়িতে। রাজা কৃষ্ণচন্দ্রের জমিদারির সময় তার ঘনিষ্ঠ ছিলেন চন্দননগরের ফরাসিদের দেওয়ান জৈনিক ইন্দ্রনারায়ণ রায়চৌধুরী। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো শুরু হওয়ার পর দেওয়ান ইন্দ্রনারায়ণ রায়চৌধুরী তিনি তার বাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। তারপরেই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শুরু হয়, যা আজ জগৎ বিখ্যাত। মা দুর্গারই আর এক রূপ দেবী জগদ্ধাত্রী। জগৎকে ধরে রাখেন বলে তার নাম দেবী জগদ্ধাত্রী। দেবী জগদ্ধাত্রী ত্রিনয়না চতুর্ভুজা সিংহবাহিনী। দেবীর চারটি হাতের উপরের হাত দুটিতে থাকে শঙ্খ এবং চক্র, নিচের হাত দুটিতে থাকে একটিতে পঞ্চবাণ আর একটিতে ধনুক। পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুর বধের পর অহংকারী হয়ে উঠেছিলেন দেবতাগণ। তারা দেবী দুর্গার ক্ষমতা ভুলে অহংকারী আচরণ করতে শুরু করেছিলেন। দেবতাদের দর্প চূর্ণ করতে এবং তাদের সঠিক পথে আনতে মা দুর্গা জগদ্ধাত্রীর রূপ ধারণ করেছিলেন। অন্য একটি কাহিনী অনুসারে করীন্দ্রাসুর নামক এক হস্তিরূপী অসুরকে বধ করতে গিয়ে মা দুর্গা জগদ্ধাত্রীর রূপ ধারণ করেছিলেন। সেই কারণে দেবী জগদ্ধাত্রীর বাহন সিংহের পায়ের নিচে হাতির মূর্তি থাকে। তবে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির মা জগদ্ধাত্রীর এই মূর্তি কিন্তু একটু ব্যতিক্রম। রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে মাকে যে রূপে দেখেছিলেন সেটি হচ্ছে মা রক্তবর্ণা, যোদ্ধা বেশি অশ্বারোহী। রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নে দেখা সেই দেবী মূর্তি এই রাজবাড়িতে দেবী জগদ্ধাত্রী রূপে পূজিতা হন। চলুন বন্ধুরা, এইবারে রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত যে সকল জিনিসপত্র এইখানে সাজানো রয়েছে সেই সকল জিনিসপত্রগুলো আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, এই যে আলমারিটা দেখছেন এটার মধ্যে রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত সকল জিনিসপত্র রয়েছে। এখানে দেখছেন একটা বেশ বড় গ্রামাফোন রয়েছে, যেটার মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র হয়তো গান শুনতেন। আর এইখানে দেখছেন রাজা কৃষ্ণচন্দ্রের কিছু অরিজিনাল ছবি কিন্তু ফ্রেমবন্দি করে রাখা রয়েছে। আর এইখানে দেখুন সেই সময়কার লোহার সিন্দুক, এখানে কিন্তু অনেকগুলো সিন্দুক রয়েছে এরকম। আর এই একটা আলমারি রয়েছে, এই আলমারির ভেতরেও বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আর এইখানে দেখুন রাজা কৃষ্ণচন্দ্রের ব্যবহৃত ক্যামেরা, দূরবীন এগুলো রাখা রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরা রয়েছে আর দূরবীন রয়েছে। এইখানে দেখুন আর একটা সিন্দুক, এরকম কিন্তু অনেকগুলো সিন্দুক রয়েছে। এই একটা সিন্দুক রয়েছে, এর পাশে এই যে দেখুন এইগুলোও রয়েছে, এগুলোও কিন্তু, এগুলো হচ্ছে লোহার বাক্সের মতন। আর এর মধ্যে দেখুন বিভিন্ন ডিজাইন করা রয়েছে, অনেকগুলো মানুষ একসঙ্গে হেঁটে যাচ্ছে সেরকম ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে লোহার বাক্স। এই যে এখানেও আরও সিন্দুক রয়েছে দেখুন। এই যে দেখছেন এখানেও একটা আলমারি রয়েছে, এই আলমারির মধ্যেও দেখুন বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে।
এই যে একটা আলমারির মতন দেখছেন, এই আলমারির মধ্যে দেখুন এখানে একটা মা সরস্বতীর মূর্তি সংরক্ষিত করা রয়েছে। Raja krishnachandra হয়তো মা সরস্বতীর এই মূর্তিটা পুজো করতেন, সেই কারণেই মায়ের মূর্তিটা এখানে সংরক্ষিত করা রয়েছে। আর মা সরস্বতীর মূর্তির পাশেই দেখুন এখানে অনেকগুলো শঙ্খ রাখা রয়েছে। এই যে দেখুন এদিকেও একটা শঙ্খ রয়েছে, এই শঙ্খটা কিন্তু বেশ বড়। আর এদিকটায় দেখুন ওনার ব্যবহৃত সেই চেয়ার রাখা রয়েছে, সঙ্গে টেবিলও রয়েছে। আর এই চেয়ারগুলোর ওপরে বিভিন্ন ছবি রাখা রয়েছে। আর এইখানে দেখুন রাজবাড়ির মা দুর্গার মূর্তি রাখা রয়েছে। আজও পর্যন্ত এই রাজবাড়িতে মা দুর্গার এই মূর্তি কিন্তু পুজো করা হয়। এইখানে দেখুন রাজার ব্যবহৃত টুপি, জুতো, চাবি আরও অন্যান্য সব জিনিসপত্র রয়েছে। আর ওনার কিছু হাতের লেখা এখানে সংরক্ষিত করা রয়েছে। এইখানে দেখুন সেই সময়কার টাকা পয়সাও রাখা রয়েছে। আর এই যে দেখছেন এইগুলো হচ্ছে ওনার নিজের হাতের লেখা কিছু কাগজপত্র।
এইখানে দেখুন বিভিন্ন রকমের ঘড়ি রয়েছে, আরও অন্যান্য শোপিস রয়েছে, অনেক কিছু জিনিসপত্র রয়েছে এখানটাতে। এইখানে দেখুন একটা ছবি রয়েছে, উনি প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করার পর সমবয়সী তার বন্ধুবান্ধবদের সঙ্গে তোলা একটি ছবি। কথিত আছে রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু শিব ভক্ত ছিলেন। আর এখানে দেখুন দেবাদিদেব মহাদেবের বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, সঙ্গে আরও বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে। এইখানে দেখুন রয়েছে কাপ, প্লেট, সুরাপাত্র, কাঁচের গ্লাস, এই সমস্ত জিনিস। এইদিকে দেখুন আরও অনেকগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন আকার আকৃতির সিন্ধুক রাখা রয়েছে। এদিকেও দেখুন আরও সব সুন্দর সুন্দর জিনিসপত্র সাজানো রয়েছে, সবই ওনার ব্যবহৃত জিনিস। এখানে দেখুন মহারাজা কৃষ্ণচন্দ্র কিভাবে মা জগদ্ধাত্রীর স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং কিভাবে মায়ের পূজা শুরু করেছিলেন সেই কাহিনীটাই এখানে লেখা রয়েছে। আর সেই কাহিনীরই এখানে একটা রূপ ফুটিয়ে তোলা রয়েছে। দেখুন এখানে রাজা কৃষ্ণচন্দ্র নৌকায় করে আসছেন আর ক্লান্ত দেহে ঘুমিয়ে পড়েছিলেন নৌকার মধ্যে, আর তখনই মা জগদ্ধাত্রী ওনাকে দেখা দিয়েছিলেন। আর উনি বাড়িতে এসে পণ্ডিত মশাইয়ের সঙ্গে আলোচনা করে এই জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন। সেই জিনিসটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এদিকেও দেখুন আরও বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে, অনেক আয়না, ঘড়ি, ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র, বহু কিছু এখানে সাজানো রয়েছে।
তো বন্ধুরা, ভেতরকার সমস্ত জিনিসপত্র দেখে মা জগদ্ধাত্রীকে দর্শন করে বাইরে চলে এসেছি। এবারে চলুন বাইরে থেকে গোটা রাজবাড়িটা দেখতে কেমন লাগছে সেটাই একটু দেখে নিই। এই পুজোর সময় রাজবাড়ির ভেতরকার যে ঠাকুর দালান রয়েছে এই জায়গাটাতেই কিন্তু আসা যায়। তাছাড়া রাজবাড়ির অন্দরমহলে কিন্তু ঢোকার কোনো পারমিশন নেই। সেই কারণে এই জায়গাটাতে এসেই আমি যতটা পারলাম দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এবারে বাইরে থেকে গোটা রাজবাড়িটা দেখতে কেমন লাগছে সেটাই আমরা একটু দেখে নিই। দেখুন বন্ধুরা, মূল যে রাজবাড়ি, রাজবাড়ির যে অন্দরমহল, এই যে বিল্ডিংটা দেখছেন ওইটাই। আর রাজবাড়ির অন্দরমহলের ঠিক সোজাসুজিই রয়েছে এই ঠাকুর দালান।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।